তোমরা ভাবছো হঠাৎ কেন আজকে এই ভিডিওটা শেয়ার করছি। ভিডিওটা অনেক দিন আগের, প্রায় এক মাস আগের। তো ইচ্ছেই করছিল না ভিডিওটা শেয়ার করার কথা, তো যাই হোক মনে হলো করে নিলাম। আর তোমরা ভাবছো হঠাৎ করে কোথায় এলাম। হ্যাঁ, এলাম একটা দরকারি কাজ সারতে। দুষ্টু বাবা সন্ধ্যার সময় বললো চলো একটু বাজারে যাব। আনলাম কেন, তো যাই হোক কারণটা বললো, তো তোমাদের কারণটা একটু পরে বলছি, দেখতে থাকো। দুষ্টু সবাইকে ডাকছে, মানে আমাকেও ডাকছে তোমাদেরকেও ডাকছে যে আসো আসো ভেতরে আসো।
আর এটা হচ্ছে একটা শোরুম, তো চলো ভেতরে যাই।
ইলেকট্রিকের জিনিসপত্র পাওয়া যায়। তো যাই হোক বসে আছি আর আমরা ওয়েট করছি যে যেটা নিতে এসেছি সেটা কানেক্ট করছে আর কি। তো যাই হোক চলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে আজকের আমার এই ছোট্ট ভিডিওটা, কারণ অনেক দিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়ে উঠছে না। তো যাই হোক বরমশাই এদিকে বসে রয়েছে, আর ওই যে আমার দুষ্টু রানী টিভির সামনে বসে পড়েছে। হ্যাঁ গো, টিভি কিনতে এসেছি। আমাদের যে আগের টিভিটা রয়েছে ওই টিভিটা না খারাপ হয়ে গেছে, তো সারাই করলে হয়তো চলতো, কিন্তু দুষ্টুর বাবার একটু ইচ্ছে হলো যে না টিভিটা এবার একটু চেঞ্জ করব, কারণ সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুরই নাকি পরিবর্তন হয়। তার মধ্যে আমার দুষ্টুর তো বায়না। আর এই ভিডিওটা হচ্ছে মহালয়ার আগের দিনের ভিডিও। দুষ্টু শুরু করেছে মহালয়া দেখবে, কিন্তু টিভি তো খারাপ হয়ে রয়েছে। আমার কিন্তু জানা ছিল না যে দুষ্টুর বাবা মনে মনে দোকানে গিয়ে মানে আমাকে না জানিয়েই আর কি একটা টিভি দেখে এসেছে বেশ কয়েকদিন আগে, আমাকে সেটা বলেনি। তো যাই হোক নেবে দেখেই নিশ্চয়ই দেখে এসেছিলো, দাম দর জিজ্ঞাসা করে এসেছিলো, কারণ আমরা খুবই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, তো হঠাৎ করে বললেই তো কোনো দামি জিনিস আমরা নিতে পারি না, তাই না? তো অনেক চিন্তাভাবনা করেই একবার দুষ্টুর বাবা বলছে থাক এখন নেব না পরে নেব, আবার বললো যে না চলো নিয়েই আসি। তো মেয়ের বায়না রাখতেই, মেয়ের বায়না হচ্ছে ও ভোরবেলায় ও নতুন বড় টিভিতে ও মহালয়া দেখবে। সেই আনন্দেই দুষ্টুর বাবা বলল ঠিক আছে তাহলে চল দেখেই আসি, আর যদি পছন্দ হয় তাহলে নিয়েই আসবো। মেয়েও বায়না ধরলো আর বাবাও বললো ঠিক আছে চল। তো আলটিমেটলি আমাদের এই যে যে টিভিটা চলছে এটাই পছন্দ হলো দামে দরে আর কি। যদিও এখন একটু বেশি বলছে, দু হাজার টাকা এক্সট্রা বেড়ে গেছে, জানি না কেন হঠাৎ বেড়ে গেল। দুষ্টুবাবু বলছিল যে দু হাজার টাকা তারও কম ছিল, মানে যা রেট ছিল তার থেকে দু হাজার টাকা এখন বাড়িয়ে বলছে। এটাই হয়, কোনো জিনিস একবার দেখে আসলে পরে কিনতে গেলে অটোমেটিক দাম বেড়ে যায়। তো যাই হোক পছন্দ হলো এটা, তো প্যাক করে দেবে আর কি। কিন্তু আমরা তো গেছি রাতে, রাতে আর এসে আর কি কা কে বা বলো তো এটা সেট করে দিয়ে যাবে ঘরে এসে। তো বলছে যে না ঠিক আছে সকালবেলায় গিয়ে সেট করে দিয়ে আসবে। আর এই ফাঁকে আমি একটুখানি শোরুমের ভিডিও করে নিলাম। শোরুমে এত রকমের বিভিন্ন জিনিসপত্র রয়েছে যে কোনটা ছেড়ে কোনটা পছন্দ করব। সত্যি কথা বলতে আমি যখন ফ্রিজটা নিই তখন এই শোরুমটা ছিল না।
তাহলে হয়তো এই শোরুম থেকে একটা সুন্দর দেখে একটা ফ্রিজ আমি নিতাম। তো যাই হোক, যেটাই আছে সেটাই বা কম কি। ওই সময় যখন আমি কিনেছিলাম আজ থেকে প্রায় আট ন বৎসর আগে, তখন ওই ফ্রিজটাই আমার কাছে ছিল খুবই শখের একটা জিনিস। তো যাই হোক, এখানে দেখো ওয়াশিং মেশিন থেকে শুরু করে সমস্ত রকম ইলেকট্রিকের জিনিসপত্র রয়েছে। তো যাই হোক, এটা তাহেরপুরের একদম বাজারের কাছে। তো তোমরা যারা তাহেরপুরে থাকো বা তার আশেপাশে থাকো তারা অবশ্যই কিন্তু এই শোরুমে চলে আসতে পারো। তো যাই হোক, চলো টিভিটা প্যাকিং করে দেবে, কিন্তু কি বলো তো, দুষ্টুকে বলছি বাবা আজকে তো টিভিটা লাগিয়ে দেবে না, টিভিটা কিন্তু কালকে লাগিয়ে দেবে। আবার এটাও বলছে, মানে আমরা শনিবারে টিভিটা কিনতে গেছিলাম, তো রবিবারে হচ্ছে তো কোনো লোকই আর কি লাগাতে আসবে কি আসবে না সেটাও শিওর বলতে পারছে না। তো যাই হোক, এই দেখো প্যাকিং করে দিচ্ছে। তো আমরা তো নিয়ে যাব না, ওরাই আর কি টিভিটা বাড়িতে গিয়ে দিয়ে আসবে। আর এদিকে দুষ্টুর বাবা যা যা কাগজপত্র আছে সই সাবত করার আর কি ওগুলো করে নেবে। তো চলো যাই হোক, আমরা আবার একটু ওপরে এলাম, আমি আর দুষ্টু। দোকানের মানে এই শোরুমের আর কি দাদাটা দেখাচ্ছিল যে শোরুমে আরও কী কী জিনিসপত্র রয়েছে। এদিকে আলমারি থেকে সোফা, খাট, সব রকম জিনিসপত্র এই শোরুমে রয়েছে। আমাকে আমি যেহেতু ভিডিও করছিলাম, দাদা ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের পুরো চারপাশটা দেখাচ্ছিল। খাটগুলো তো খুবই পছন্দ হচ্ছিল, কিন্তু কিচ্ছু করার নেই, আমার যেহেতু ঘরে খাট রয়েছে। তো যাই হোক, তোমাদের অনেকটাই উপকারে আসবে ভেবে ভিডিওটা করে নিলাম। তোমরা যদি চাও অবশ্যই এই শোরুমে চলে আসতে পারো। তো শোরুমের নামটা আমি তোমাদের পরে বলছি। তো দেখো দুষ্টু এদিকে এত দুষ্টুমি করছে, কি আর বলবো তোমাদের, তোমরা তো জানোই ও কতটা দুষ্টুমি করতে ও জানে, কোনো দিক দিয়ে কোনো কিছু ও আমার কথা শুনছে না। এদিক থেকে শুরু করে দেখো খাটের ডিজাইনগুলো, যদিও আমার একটা খাটের আমার খাটের একটা ডিজাইন এখানে রয়েছে, এই মাঝখানের এই ডিজাইনটা যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, একদম সেম ডিজাইন আমার খাটের সঙ্গে মিলে গেছে। তো সেটাই আমি দুষ্টুকে বলছিলাম, বাবাই দেখ আমাদের খাটের মতন কি সুন্দর পালিশ করা, বলছিল নাকি একদম গুণ ধরবে না। তো যাই হোক, আমার তো খুব পছন্দ হয়েছে শোরুমটা আর শোরুমের জিনিসপত্রগুলো। তোমরা যদি চাও অবশ্যই আসতে পারো। তাহেরপুর স্টেশনের একদমই কাছাকাছি এমডি এন্টারপ্রাইজ, তো তোমরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার জন্য। তো দেখো আলমারিগুলো খুলে খুলে আমাকে দেখাচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমার যেহেতু আলমারি রয়েছে ঘরে, তবুও দাদাভাই দেখাচ্ছে। আমি বললাম ঠিক আছে চলো দেখাও। তো যাই হোক, আমাদের নিচে টিভিটা তো প্যাকিং করছে, কিন্তু টিভিটা তো আমি আর দুষ্টু বাবা নিতে পারবো না, ওরাই লোক দিয়ে পাঠিয়ে দেবে। কিন্তু দুঃখের বিষয় কি জানো তো, যেহেতু পরের দিন মানে সানডে পড়ে গেছে, আর সানডেতে কোনো ছেলেই আর কি মানে শোরুমের কোনো ছেলেই আর কি আসবে না, প্রায় বলতে গেলে শোরুম প্রায় বন্ধই থাকে, শুধু ওই কেনা বেচাটুকুই হয়, কিন্তু কোনো ছেলেরাই কিন্তু কোনো কাজ করে না। তো যাই হোক, এখান থেকে আমরা এখন নিচে যাব, নিচে গিয়ে তারপরে যা বিল পেমেন্ট করার করব। ফাইনালি দু তিন দিন বাদে আমার টিভিতে টিভিটা লাগানো হলো ওয়ালে। আর দুষ্টু তো জুবিন স্যারের এই গানটা ভীষণ পছন্দ করে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, একদম ভুলে যেও না।
তুমি কখনো আমায় কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া।